আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের বোন ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে রমজানে বুট বড়া পেঁয়াজ ও বেগুনে দিয়ে খাওয়ার মতো একটা চাটনি রেসিপি নিয়ে এসেছি ভাই বোনেরা। দেখেন, এখানে আমি গরম করে নিয়েছি, হালকা একটু কুসুম গরম করে নিয়েছি আমার পানিটাকে। এখানে আমি তেঁতুলটা ভিজিয়ে রাখবো। 1-1.5 ঘন্টা ভেজানোর পর তেঁতুলটা ফুলে যাবে। তারপরে যে কষলিয়ে নিব, কষলিয়ে তেঁতুলটা শরীরে যা আছে মাংস টাংস সব একবারে এখানে কষলিয়ে একবারে যাবতীয় মাংসটা আমি কষলায় নিয়ে এখন একটা বড় ছাঁকনির সাহায্যে এটা ছেঁকে নিয়ে পুরাটা ছেঁকে একবারে ভালোভাবে ছেঁকে আর একটু পানি দিয়ে এই ইগুলি সব মানে তেঁতুলের শরীরের মাংস টাংস সব রস টস একবারে ছেঁকে নিয়ে নিব একটা পাত্রর মধ্যে। এখন ছেঁকা হলে আমরা এর আগে দেখাইছিলাম ভাই বোনেরা, আমাদের গুড়াগাড়া বাচ্চাগুলোকে একটা চুলা বানিয়ে দিছে। আজকে আমি সেই চুলাটাই ধরিয়ে দেব। এখন ওই চুলাটার মধ্যে একটা কড়াই বসিয়ে দিব। এই কড়াইটা বসানোর পরে আমি কয়েকটা শুকনো মরিচ টেলে নিব, টেলে এটাকে অল্প আঁচে ভেজে নিব। ভাই বোনেরা, তো আমার পাশে আছে আমার হুরনুর মদিনা তিনোটা মেয়েই, বুঝছেন? এই তো আমার হুর আর নূর আমাকে সাহায্য করছে। এখন আমি ওই কড়াইতে আমার তেঁতুলের যে ছাঁকা এগুলি আছে ওগুলি দিয়ে দেব, দিয়ে কতক্ষণ জাল করে নিব ভালো করে, ভালো করে। এখানে ভাই বোনেরা আমার একটা কাঠের হামাল দিস্তা আছে, ওইটাতে আমি সুন্দর করে মরিচগুলো গুঁড়ো করে নিব। তারপরে মরিচগুলো গুঁড়ো করার পরে এখানে আমি ভাই বোনেরা, এখানে আমি এই তেঁতুলের ছাঁকাটারে ভালো করে জাল দিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে সামান্য মানে পরিমাণ মতো লবণ, তারপরে একটুখানি মরিচের গুঁড়ো আর যতটুকু সম্ভব মানে যতটুকু যথেষ্ট পরিমাণ চিনি, এগুলো দিয়ে এখন গোলাটাকে আমি সুন্দর করে জাল করে নেব। জাল করে নেওয়ার পরে এই তো আমি এই যে মরিচের গুঁড়োটা থেতো করে এখন আমি মরিচের গুঁড়োটাও অ্যাড করে দিব। এখন এই তো দেখেন ভাই বোনেরা, আমার তেঁতুলের চাটনিটার রংটা কি সুন্দর হয়েছে। এখন আর কতক্ষণ জাল করার পরে আমি এখানে দিয়ে দিব হচ্ছে এই পাঁচফোড়নের গুঁড়ো, সাথে দেব বিট লবণ। এগুলো অ্যাড করলে এগুলি স্বাদটা খুব ভালো আসবো। এই যে আমার এই চাটনিটা মনে করেন রমজান মাসে ছোট বড় সবাই খেতে খুব পছন্দ করে। আপনারা এরকমভাবে ট্রাই করে দেখবেন। দেখেন আমার চাটনিটার কালারটা কি সুন্দর হয়ে আসছে। এখন আর একটু শুকালে ভাই বোনেরা আমি নামিয়ে ফেলবো। এই তো দেখেন আমার চাটনিটার কালারটা। এখন দেখতে পারবেন এখানে আমাদের গুড়াগাড়াগুলো বিটু উচ্ছ্বাসে কি সুন্দরভাবে চাটনিটা খাচ্ছে। এই তো ভাই বোনেরা আমার চাটনিটার ফাইনাল লুক। এই তো আমার চাটনিটা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ফেলবো, একটা সুন্দর পেলাতে বেড়ে নেব। এখন এই তো আমার চাটনিটার ফাইনাল লুক। আর এটা আমি এই সসের যে বোতল আছে ওইটাতে ঢেলে রাখবো, অনেক দিন থাকবে। এই তো আমার বাচ্চাগুলো সুন্দর। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, খোদা হাফেজ। আমার পাশে থাকবেন এমন সাধারণ ভিডিও পেতে।